বিসিবির নির্বাচনে নামছেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেটে এক নতুন মোড়। আমিনুল ইসলাম বুলবুল এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অথচ এর আগে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল বিসিবি নির্বাচনে লড়ার ঘোষণা দিয়ে ঢাকার সংগঠকদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন। এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের প্রতিদ্বন্দ্বিতা কি বোর্ডকে নতুন দিকে নিয়ে যাবে? আমিনুল ইসলাম বুলবুল সরাসরি ঘোষণা দিয়েছেন তিনি বিসিবির নির্বাচন করবেন, তবে কোন ক্যাটাগরিতে তিনি প্রার্থী হবেন তা এখনও পরিষ্কার করেননি। ধারণা করা হচ্ছে তিনি ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে অথবা সাবেক অধিনায়ক ক্যাটাগরি থেকে নির্বাচন করতে পারেন। উল্লেখ্য, সাবেক অধিনায়ক ক্যাটাগরিতে কারা কাউন্সিলর হবেন তা নির্ধারণ করেন বর্তমান বিসিবি সভাপতি। অন্যদিকে তামিম ইকবাল ঢাকার ক্লাব ক্যাটাগরি থেকে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছেন এবং তাকে ঘিরে একটি প্যানেল গঠনের কাজ চলছে। এই লড়াই কি শুধু দুই প্রাক্তন ক্রিকেটারের মধ্যে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো প্রভাব? এই নির্বাচন কি সত্যিই দেশের ক্রিকেটের উন্নয়নে ভূমিকা রাখবে, নাকি ক্ষমতা কুক্ষিগত করার এক নতুন অধ্যায় রচিত হবে?